সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানব গোলাপ ফুলের সাত পাতার রহস্য। সাত পাতা কি শুধু পুরুষ ডালেই হয় না স্ত্রী ডালে হয়, সেটা খুব গুরুত্বপূর্ণ। আর শুধু কি আমাদের যে গ্রাফটিং আছে গোলাপের, যেখান থেকে তার নিচ থেকে বেরোলেই সাত পাতা হয়। তা আমরা সচরাচর যেটা জানি, এই নিচেরটা পুরুষ ডাল, সেটাই সাত পাতা হয়। যেমন এটা নিচ থেকে দেখুন বেরিয়েছে এই শাখাটা, এর সাত পাতা। কিন্তু দেখুন আপনার স্ত্রী ডালেও সাত পাতা। ভালো করে লক্ষ্য রাখুন, আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন সাত পাতা স্ত্রী ডালে। এবার আমরা এটা চিনব কিভাবে, কোনটা স্ত্রী ডাল কোনটা পুরুষ ডাল। মনে হচ্ছে হয়তো যে না আমি পুরুষ থেকে ছিঁড়ে দেখালাম, আপনার দেখাচ্ছি। এই যে আসুন, এই দেখেন কুড়ি, তাহলে তো এটা নিশ্চয়ই স্ত্রী ডাল। গুনুন তো 2 4 2 4 6 7 পাতা। আবার এটাই চলে আসুন, 2 4 6 7 পাতা, অনেক অনেক পাবেন। এই দেখেন কুড়ি আছে, এটা থেকে ছিঁড়ে দেখাচ্ছি খুব কাছে নিয়ে গিয়ে, তাহলে বুঝতে পারবেন। আছে সাতটা পাতা। তাহলে এবার আমরা চিনব কী করে? এইটাই ম্যাক্সিমাম যারা নতুন বাগানি তারা ভুল করে ফেলে, স্ত্রী ডালকে সাত পাতা গুনবে আর কেটে ফেলে দেবে, দিয়ে গাছটাই ঠিকঠাক ফুল পায় না। তার জন্য আমাদের প্রথমে চিনার বিষয়টা জেনে নিতে হবে। আমরা কিভাবে চিনব যে কোনটা পুরুষ ডাল কোনটা স্ত্রী ডাল? শুধু সাত পাতা গুনতি করে হবে না ভাই। তো আসুন আমরা এবার দেখে নিই। আর বিশেষ করে গোলাপ চাষ করতে গেলে এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন দেখে নেওয়া যাক। তাহলে সাত পাতা ডালের রহস্য এটাই, পুরুষ ডাল চিনব, সাতটা পাতা থাকবেই, এমনকি স্ত্রী ডালেও সাতটা পাতা অনেক ক্ষেত্রে থাকবে, কিন্তু এটা হবে দ্রুত বর্ধনশীল। আর এই যে কাঁটাগুলো দেখছেন খুব একদম ঘন ঘন থাকবে, একে একমাত্র দেখে বোঝা যাবে দ্রুত বর্ধনশীল। স্ত্রী ডালের থেকে পুরুষ ডাল দ্রুত বর্ধনশীল। সেই ডালগুলোকে আমাদের সঙ্গে সঙ্গে কেটে দিতে হবে, নাহলে আমাদের যে মেন গোলাপের গাছ সেটি ইয়ে হয়ে যাবে। এগুলো কেটে দেবেন। এর পরবর্তীতে আমি দেখাবো এই গাছগুলোকে কিভাবে আগামী বৎসরের জন্যে, গোলাপ তো সাধারণত 12 মাস হয়, তবে শীতকালে ফুলটা অনেক দিন থাকে, তার জন্য এর সৌন্দর্যটা শীতকালেই বেশি হয়। তো এই সিজনাল বা হাইব্রিড গোলাপগুলোকে আপনার কীভাবে পরিচর্যা করতে হয়, কীভাবে গরমে আরও দ্রুত বৃদ্ধি করবেন, সে বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।